হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পানির ভাপে আটা দিয়ে পাউরুটির রেসিপি। পাউরুটি হবে একদম নরম তুলতুলে আর একদম দোকানের মতো পারফেক্ট কালার আসবে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। পাউরুটি বানানোর জন্য প্রথমে একটি বাটিতে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ। এখানে আমি কুসুম গরম অবস্থায় দুধটা নিয়েছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে পানিও নিতে পারেন। এখন দিয়ে দেব 2 চামচ চিনি আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। দিয়ে দেব 1 টিস্পুন ড্রাই ইস্ট। দিয়ে দেব 1 কাপ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। দিয়ে দেব 1 টিস্পুন গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধটা দিলে পাউরুটির টেস্টটা অনেক ভালো আসে। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখেন এরকম একটা আটালু ডো হয়েছে। এখন 1 চামচ তেল দিয়ে এভাবে ডোটা মথে নেব। তেল দেওয়ার পর ডোটা আর হাতে লেগে থাকবে না। এখন ডোটাকে ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 5 মিনিটের জন্য। আপনাদের হাতের কাছে যদি সময় থাকে তাহলে 1 ঘন্টা রেস্টে রাখতে পারেন। ফিরালাম 5 মিনিট পর দেখেন ডোটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এখন ডোটাকে এভাবে হাত দিয়ে চেপে ডোর ভিতর থেকে বাতাসটা বের করে নেব। এখন ডোটাকে আবারও মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে ডো থেকে ছোটো করে লিচি কেটে নেব। এখানে 1 কাপ আটা দিয়ে আমি 3টা লিচি কেটে নিয়েছি। এখন লিচিগুলো নিয়ে একটা বেলন চাকিতে নিয়ে নেব। এখন এর উপরে কিছুটা আটা ছিটিয়ে একটা রুটি বেলে নেব। রুটিটা গোল হতে হবে না, একটু লম্বা করে বেলে নিতে হবে। রুটিটা একটু লম্বা করে তারপর মোটা করে বেলে নিয়েছি। এখন সাইড থেকে এভাবে ফোল্ড করে নেব। রুটিটা এভাবে ফোল্ড করে নিয়েছি। এখন একটা কেকের মোল্ড নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। তেলটাকে ভালোভাবে মোল্ডের মধ্যে ব্রাশ করে নেব। তেলটা ব্রাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব। পাউরুটি বানানোর জন্য সবগুলো ডো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ডেকে দেব 10 মিনিটের জন্য। দেখেন 10 মিনিট পর কিন্তু ডোটা অনেকটাই ফুলে গেছে। এখন পাউরুটিটাকে বেক করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে এর মধ্যে কিছুটা পানি দিয়েছি আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন স্ট্যান্ডের উপরে পাউরুটির মোলটা দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম টু লো আঁচে রেখে তারপর জাল করে নেব 5 মিনিটের মতো। এখন 5 মিনিট পর কিন্তু পাউরুটিটা বেক করা হয়ে গেছে। এখন পাউরুটির মোলটা চুলা থেকে নামিয়ে নেব আর কড়াইয়ের মধ্যে যে পানিটা আছে এই পানিটাকে ফেলে দেব। পানিটাকে ফেলে দিয়েছি। এখন স্ট্যান্ডের উপরে আবার পাউরুটির মোলটা দিয়ে দেব। পাউরুটির উপর একদম দোকানের মতো পারফেক্ট কালার আনার জন্য একটা ডিমের কুসুম নিয়েছি। কুসুমটাকে ফেটিয়ে এখন পাউরুটির উপর এভাবে ব্রাশ করে লাগিয়ে নেব। পাউরুটির উপরে ডিমের কুসুমটা ভালোভাবে ব্রাশ করে লাগিয়ে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিব কিছুটা সাদা তিল। সাদা তিল দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে 10 থেকে 15 মিনিটের মতো বেক করে নিতে হবে। এখন পাউরুটিটাকে আমি 15 মিনিটের মতো বেক করে নিয়েছি। আর 15 মিনিট পর কিন্তু অনেক সুন্দর একটা কালার এসেছে পাউরুটির উপরে। আর পাউরুটিটা কতটা পারফেক্ট হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর কিন্তু পাউরুটিটা আমি মোল্ড আউট করে নেব। আর দেখেন পিছনেও কিন্তু একদম পুড়ে যায় না, কত সুন্দর কালার এসেছে।
এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পাউরুটিটা কতটা স্পঞ্জি হয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা পারফেক্ট হয়েছে। দেখেন মাশাআল্লাহ পাউরুটিটা কতটা পারফেক্ট হয়েছে। পাউরুটিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে অসম্ভব মজার হয়েছে। আপনারা চাইলে বাসায় খুব সহজে পানির ভাপে এভাবে আটা দিয়ে পাউরুটিটা বানিয়ে নিতে পারেন। আর পাউরুটির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।